কিভাবে A+ পাওয়া যায়? নিয়মিত পড়ালেখা করতে হবে, রুটিন মেনটেন করে চলতে হবে। বিবেক হচ্ছে সব থেকে বড় আদালত। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আচ্ছা, কিভাবে A+ পাওয়া যায় বা কিভাবে পড়লে A+ পাওয়া যাবে সে বিষয় নিয়ে কয়েকটা কথা বলবো আজকে। তো প্রথমে A+ পাওয়ার জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের একটা রুটিনের মধ্যে থাকতে হবে, ঠিক আছে? আমরা একদিন পড়লাম আরেকদিন পড়লাম না, এভাবে করে পড়াও মনে থাকবে না বা এ প্লাসের মতো করে আমাদের পড়াটাও হবে না। সুতরাং রুটিনের মধ্যে থাকতে হবে, রুটিন মেনটেন করে চলতে হবে, ঠিক আছে? এখন পরীক্ষা বিভিন্ন সাবজেক্টে বিভিন্ন মান বন্টন সম্পর্কে আমাদের সঠিক আইডিয়া থাকতে হবে। মান বন্টনটা কিভাবে হয়েছে এটা সম্পর্কে আমাদের যদি সঠিক আইডিয়া থাকে তাহলে আমাদের ওই সাবজেক্টের প্রিপারেশন নিতে সুবিধা হবে। সেক্ষেত্রে আমরা মান বন্টন সম্পর্কে খুব ভালোভাবে আইডিয়া নিই, ঠিক আছে? তৃতীয় নম্বরে যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে যে নিয়মিত পড়ালেখা করতে হবে। আমি একদিন পড়লাম একদিন পড়লাম না, এই কাজ করা যাবে না, ঠিক আছে? নিয়মিত পড়ালেখা করতে হবে, তাহলে জিনিসটা মনে থাকে এবং ক্লিয়ারভাবে জিনিসটা বোঝা যায়, ঠিক আছে? এখন রুটিন মেনটেন করে চলতে বললাম বলে যে আমি সকাল থেকে 6টা থেকে 7টা পর্যন্ত আমি সাপোজ বিজ্ঞান পড়লাম, এরপরে আমি তার 1 ঘন্টা পরে গণিত পড়বো, এরকম করে না। আসলে পড়ালেখাটা এরকমভাবে স্পেসিফিকভাবে এরকম টাইম দেওয়া হয় না। সুতরাং ওই 1 ঘন্টা এটা পড়বো, 1 ঘন্টা ওইটা পড়বো, এভাবে করে রুটিন এভাবে মেনে চলার কথা আমি বলছি না। আমি বলছি যে রুটিনে যখন পড়া থাকবে তখন পড়তে হবে, বাট কি পড়বে কি না পড়বে এটা তোমার বিষয়, ঠিক আছে? অনেকে বলবে যে ভাইয়া একটা রুটিন তৈরি করে দিন। না, রুটিন আমি তৈরি করতে পারবো না, কারণ হচ্ছে তোমার কখন প্রাইভেট থাকে, কখন তুমি ফ্রি থাকো, কখন তুমি ঘোরো, এটা তো আমি জানি না। এই যে সামগ্রিক দিক তুমি জানো, সুতরাং তুমি কিন্তু ইচ্ছা করলে একটা রুটিন তোমার জন্য নিজেই তৈরি করতে পারো, ঠিক আছে? তাহলে তুমি রুটিনটা তৈরি করলে, ওইটা মেনে চললে, সাবজেক্টের মান বন্টন সম্পর্কে ভালোভাবে আইডিয়া নিলে, আর এরপরে তুমি কি করলে, নিয়মিত পড়ালেখা করলে। এখন তোমার কাজ হলো যে তুমি যদি শুধু এ প্লাসের আশা করো তাহলে কিন্তু তোমার এ প্লাসটা মিস যেতে পারে। তুমি 80 মানে তোমার যদি এ প্লাস তুমি পেতে চাও তোমার মনে হবে যে আমি কোনো রকম ভাবে 80 মেলাতে পারলে হচ্ছে না, এই ভুলটা কিন্তু করা যাবে না। 80 তুমি এমনিতেই পেয়ে যাবে, কিন্তু আশা তোমাকে অন্যরকম রাখতে হবে, মানে 80 থেকে বেশি রাখতে হবে। তুমি যদি 80 আশা রাখো যে আমি 80 পেলে আমার এ প্লাস হবে, তাহলে আমার 80 যথেষ্ট, ঠিক আছে? এরকম যদি হয় তাহলে পরীক্ষার ক্ষেত্রে দেখা যাবে যে দুই একটা এমসিকিউ বা কোনো একটা সৃজনশীলের সমস্যা হলো, সেখান থেকে তোমার কিন্তু দুই একটা মার্ক এমনিতেই কাটা যেতে পারে। আর যদি কাটা যায় তাহলে তোমার এ প্লাসটাও মিস যাবে। সুতরাং ওইভাবে করে আসলে এ প্লাস পাওয়ার জন্য আমার 80 মেলাতে হবে এরকম চিন্তা ভাবনা যেন মনে না আসে, ঠিক আছে? আমরা চেষ্টা করবো সবসময় 90 প্লাস পাওয়ার। যদি এরকম আমরা আশা করি তাহলে আমাদের প্লাসটা এমনিতে চলে আসবে এবং গোল্ডেন এ প্লাসটাও আসতে পারে। সুতরাং আশা সবসময় বড় রাখতে হবে এক্ষেত্রে।
আর পড়ালেখা করার সময় মনোযোগ দিয়ে পড়ালেখা করতে হবে, মোবাইল বেশি চালানো যাবে না, ঠিক আছে? মোবাইলের প্রতি অ্যাডিক্টেড হওয়া যাবে না এই সময়টাতে, বিশেষ করে এই যে সামনে যে সময়টা তোমাদের জন্য আসছে, এগুলো যদি তোমরা ভালোভাবে এই সময়টা পার করতে পারো, ভালোভাবে পড়ালেখা করে, তাহলে ইনশাল্লাহ এসএসসিতে একটা ভালো রেজাল্ট গেইন করতে পারবে। আর যদি ফোন চালানো, ঘুরে বেড়ানো, আড্ডা দেয়া যদি এগুলো করো তাহলে রেজাল্টও ওই রকম হবে, ঠিক আছে? সুতরাং এখনও তোমার বুদ্ধি বিবেক সবই আছে, তুমি জানো যে তোমার কিভাবে চললে তুমি ভালো করবে, কিভাবে চললে তুমি খারাপ করবে। সুতরাং বিবেক হচ্ছে সব থেকে বড় আদালত, তাই না? তাহলে তোমার বিবেক যেহেতু আছে, তাহলে তুমি নিজেই আইডেন্টিফাই করতে পারবে যে আমার কি করা উচিত আর কি করলে আমি A+ পাবো, ঠিক না? তো এইভাবে করে তোমরা চললে মোটামুটি ভাবে পরীক্ষায় একটা ভালো রেজাল্ট, A+ না মানে ভালো রেজাল্ট তোমরা করতে পারবে, ঠিক আছে? হ্যাঁ, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।